আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে আলু আর ডিম দিয়ে রান্না করে দেখাবো। আর এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি ডিমগুলো সেদ্ধ করে নেব। এখন দিয়ে দিচ্ছি পরিমাপ মতো পানি, যেন ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। তো ডিমগুলো আমি ভালোভাবে ছুলে নিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। ডিমগুলো সেদ্ধ হওয়ার পরেও জানি ভালোভাবে খোসা উঠছিল না, কেন জানি না। তো যাই হোক, এখন আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব ডিমগুলো। ডিম ভাজাতে মানে এরকমভাবে ডিম ভাজাতে হলুদটা আমি একটু বেশিই দিই, আপনারা চাইলে এর থেকে একটু কম করে দিয়ে ডিমগুলো ভেজে নিতে পারেন। সবগুলো ডিম আমি হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি তেলে ভেজে নেব ডিমগুলো। এখন ডিমগুলো এপিট ওপিট করে নেড়ে চেড়ে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। সামান্য একটু আবার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1.5 চামচ মতো পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়া আধা চামচ, ধনে গুঁড়া আধা চামচ, শুকনা মরিচের গুঁড়া আধা চামচ, জিরে গুঁড়া 1 চামচ মতো, কাঁচা মরিচ ফালি করা কয়েকটা, স্বাদ মতো লবণ। আপনারা মশলাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। এখন আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটা 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নেব। আর দারচিনি দিয়েছি দুই টুকরো মতো, এলাচ দিয়েছি 2 টুকরো, লবঙ্গ দিয়েছি 3 টুকরো, আর তেজপাতা দিয়েছি কয়েকটি ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রেডি করা সে আলুগুলো। আলুগুলো আমি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বড় বড় পিস রাখতে পারেন। তো যাই হোক, এখন আমি মশলার সঙ্গে আলুগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম আবার একটু আলুগুলো কষানোর জন্য। আলুগুলো কষানো হয়ে গেছে। এখন আমি যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী পানি। তরকারিটা ফুটে এসেছে। এখন আমি একটা একটা করে তরকারির মধ্যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো ভালোভাবে তরকারির সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন দেখে আসবো তরকারিটা কত দূর হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারটা আনার জন্য।
তরকারিটা প্রায় হওয়ার দিকে, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। এটা দিলে তো খেতে অসম্ভব মজা লাগে তরকারিটা। তো যাই হোক, আমার তরকারিটা একদম পুরোপুরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব আর কিছুক্ষণ চুলার উপর রেখে।